বেগম সাহেব, আপনার আশীর্বাদ মাথায় নিয়ে আমি এক্ষুনি চলে যাবো শিশু কামালকে নিয়ে এই রাজ্য প্রাসাদ ছেড়ে অন্য রাজ্যে চলে যাবো বেগম সাহেবা। এবার চলে এসো কামাল, চলে এসো ভাই, চলে এসো ভাই, চলে এসো।
এখন আমি কি করি খোদা? এই রাজ্য পরিচালনা আমি কেমন করে করব? আমি কেমন করে রাজ্য পরিচালনা করব খোদা?
হত্যা, নির্মম হত্যা। ওই শিশু কামালকে করব হত্যা, বেগম হুসনা বানুকে করব আমি হত্যা। এই সেনাপতি জাফর খার পথ হবে একেবারেই পরিষ্কার। কামাল, তুমি কোথায়? এক্ষুনি তোমার জীবনের ছিনিমিনি খেলা আমি শেষ করে দেব।
না না, হবে না। তোমার আর আমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে না।
কেন উজির সাহেব?
পালিয়ে গেল বলে ওই ইব্রাহিম শাসে কামালকে নিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে? আশ্চর্য, আমি যে বুঝতে পারছি না, শত শত পাহারা থাকার সত্ত্বেও ওই ইব্রাহিম শিশু কামালকে পালিয়ে নিয়ে গেল কেমন করে?
এ কথা তো আমিও ভাবতেছি। ভুল হয়েছে জাফর আলী খাঁ ওই শিশু কামালটাকে হত্যা করার পরে সেদিন ওই ইব্রাহিমকেও বন্দি করা উচিত ছিল।
এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকুন, ওই বেঈমান দুটোকে ধরে এনে আপনার সম্মুখে করবো আমি হত্যা। তবে আমার নাম জাফর আলী খান নয়।
তাই করতে হবে জাফর আলী খাঁ, তাই করতে হবে, নইলে আমাদের কোনো প্রাণে কোনো শান্তি আসবে না।
এই সংসারে আমার পুত্র কন্যা কেউ নাই। হায় পরওয়ারদিগার, তুমি এ কি করলে? সন্তানহীন এক ঘরে ছিল না আমি, কেমনে এই জীবন যন্ত্রণা আমি যা সইতে পারছি না খোদা, খোদা তুমি আমার মনের আশা পূর্ণ করে দাও খোদা, পূর্ণ করে দাও। কতদিন আমি তোমায় সাড়া দিয়েছি খোদা, হে খোদা তুমি আমার মনের আশা পূর্ণ করো খোদা, পূর্ণ করো।
এটাই তো মনে হচ্ছে কদম আলী চাষার বাড়ি। কদম আলী, কদম আলী বাড়িতে আছো?
কে এত রাতে কদমালি কদমালি বলে ডাকে?
আমি ইব্রাহিম,
ইব্রাহিম আসন, এত রাতে গরিবের বাড়ি কেন?
আমি এসেছি এই ছেলেটিকে আপনাকে দান করতে।
ছেলে দান করতে?
হ্যাঁ ভাই, আজ থেকে এই ছেলেকে তুমি নিজের সন্তানের মতো লালন পালন মানুষ করে তুলবে।
হ্যাঁ ভাই। দাদা, তুমি আমাকে একা ফেলে চলে যাবে দাদা?
না না, আমি যাবো না কামাল।
না দাদা, কোথায় যাবে ও হে দাদা, ও দাদা আমাকে সারিয়া, ও দাদা আমাকে সারিয়া, দাদা দাদা তুই আমাকে ছেড়ে যেও না দাদা,
ভাই, আমি তোকে ছেড়ে যাবো না ভাই।
না দাদা। শিশু কালে পিতা ও দাদা যাইও না সারিয়া, ও দাদা যাইও না।